সবাইকে অডিও আর্কাইভের ইসলামিক আসরে স্বাগতম। আজকে আমরা শুনব আব্বাসীয় খেলাফতের সর্বশ্রেষ্ঠ শাসক হারুনুর রশীদের একটি শিক্ষণীয় ঘটনা। গল্পটির শিরোনাম বাদশাহ হারুন রশীদ এবং বাহলুল পাগলের ঘটনা। চলুন গল্পে চলে যাই। বাদশাহ হারুনুর রশীদের শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশীদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ সে পাগলটাকে দেখে তাকে ডাক দিলেন, বললেন, বাহলুল, ও হে পাগল, তোমার কি আর কোনোদিন জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার কথা শুনে নাচতে নাচতে গাছের উপরে মগডালে চড়ে বসল এবং সেখান থেকে ডাক দিল, হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ হারুন নুর রশীদ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি যে সারাদিন এই কবরস্থানে বসে থাকে? বাহলুল বলল, আমিই বুদ্ধিমান। বাদশাহ জানতে চাইল, কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি ওই রঙিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এই যে কবরস্থান দেখছ এটা স্থায়ী নিবাস। এর জন্যই আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে আর এই স্থায়ী নিবাসকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ মনে করছিস, যদিও তুই এই কথা ভালোভাবেই জানিস যে তোর শেষ গন্তব্য এই কবরস্থান। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে একথা শোনার পর বাদশাহর অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল তখন বাদশাকে বললেন, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ এবার বাহলুলকে বললেন, তোমার কি কোনো কিছুর অভাব আছে? যদি থেকে থাকে তুমি বলো, আমি তোমার সব অভাব পূরণ করে দেব। তখন বাহলুল পাগলা বললেন, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ তখন বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, তবে শোনো, প্রথম চাওয়া হলো মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে, পারবে? বাদশাহ উত্তর দিল, এটা তো আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল আবার বলল, আমাকে মৃত্যুর ফেরেশতার থেকে রক্ষা করতে হবে, পারবে? বাদশাহ এবারও মাথা নাড়িয়ে বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল আবারও বাদশাকে বলল, আমাকে জান্নাতে স্থান দিতে হবে এবং জাহান্নামের আগুন থেকে আমাকে দূরে রাখতে হবে, পারবে? বাদশাহ এবার মাথা নিচু করে বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল পাগলা হেসে বলল, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, তুমিও অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। তো এই গল্পটি থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্পটি থেকে আমরা দুটো বিষয় শিখতে পেলাম। প্রথমত, এটা বুঝতে পারলাম যে এই পৃথিবীর যত বড়ই বাদশাহ হোক না কেন বা যত ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, তিনি ওই একজনার গোলাম বা বান্দা। অর্থাৎ তার সৃষ্টিকর্তার সামনে একটা লিমিটেশন রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। অন্যদিকে বাদশাহ হোক বা ফকির হোক, প্রত্যেককেই মৃত্যুতে কবরে যেতে হবে এবং একসময় খোদার বিচারের সম্মুখে দাঁড়াতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই প্রত্যেকের ভাগ্য নির্ধারণ করে দেবেন।